বন্ধুরা বলুন তো এই সিনেমাটা কেমন হবে? আহা, দেখেনি নাকি বলবেন কিভাবে? দেখুন আগে। ধরে হলাহলি ডলাডলি করতেছি, ভয় দেখানোর লোক পাইতেছি না।
কথাটি শেষ হতে না হতেই কোথা না কোথা থেকে গাছ থেকে ছপ্পর করে পড়ল নাছা ভাই।
এবার যে কি হবে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, দেখবেন তো অবশ্যই দেখেন।
নিলম নৈরাকার ও না সরি
ওরে বাপ রে বাপ, এনার দ্বিতীয় সাকিব চলে এসেছে, আমার তো ভয় করছে। যাই হোক, এখন কি করবা বাচাদন দেখাও।
তাণ্ডব।
ওই তুই তাণ্ডব না, তুই বান্দর।
বে বান্দর মনে হরে।
করবই তো, বান্দরবান ল্যান করলে তো করবই। কি রে হালার বাপ চক্কর তো ভালো বুঝতেছি না। আরে আস্তে আস্তে, এটা কি সত্যি সত্যি মারামারি নাকি? কি জোরে জোরে মার, ওরে আরে মরছি, এমন ভাবে মারতাছে মনে হয় সাকিব খানের তাণ্ডব শুরু হয়ে গেছে। আর সময় পাবা না রে।
এটা থাকলে তোমার মাইরে আরবো। এ বান্দর দলেরা কইরে তোরা।
চলো। ওহ ফাইন তো, একবারে নিরিবিলি জায়গা, এখানে আগে মজা পাওয়া যাবো। বসি, লোক যেহেতু নাই, এখানে হাইগে লই।
আগা দোস্ত।
ও আশেপাশে তো কেউ নাই, কামটা সেরা নয়। তাই বিলে কাম সারা জায়গা কিন্তু খুব ফাইন হয়েছে, চালাই দাও।
রা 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 ও ঠুস। আরে কি ঠান্ডা পানি।
এই সবাই কামটা করা কি ঠিক হইলো কন্ত দেহি? ওরে বাসাদন, দুষ্টামি করার জায়গা পাও না, এমন একটা কাম করলা তুমি।
তাণ্ডব তাণ্ডব
এরে এই বানরের বাপ সাপ তো ভালো ঠেকতেছে না।
তাণ্ডব ঠুস।
আরে কে কনে আসুর আরে। অতিরিক্ত মরদগিরি দেখালে এরকমই হয়, তাণ্ডব মান্ডব মানি না, পড়িয়া দেখো কেমন ঠেকে।
আর জীবনে তাণ্ডব করতাম না।
আসলে এই শ্যুটটা নিতে গিয়ে নাসা ভাই সত্যি খুব পায়ে ব্যথা পেয়েছে।